Amar Khabor.
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সফর ঘিরে ব্যস্ততা এখন চরমে গোটা বীরভূম জেলা জুড়ে। বীরভূম জেলা প্রশাসনের তরফ থেকে দেশের এই ভিভিআইপি মন্ত্রীর নিরাপত্তার ব্যবস্থার কোনো ত্রুটি রাখা হচ্ছে না। যে যে পথ দিয়ে অমিত শাহ যাবেন সেই পথের বিস্তারিত খুঁটিনাটি নিয়ে সেই মতোই নিরাপত্তা ব্যবস্থা করা হচ্ছে। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, রবিবার বেলা 10টা 50 নাগাদ তিনি হেলিপ্যাডে নামবেন। তারপর সেখান থেকে পৌঁছবেন উত্তরায়ণে। সেখানে কবিকক্ষে রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানিয়ে অমিত শাহ চলে আসবেন উপাসনা গৃহে। উপাসনা গৃহ, শান্তিনিকেতন গৃহ, ছাতিমতলা হয়ে অমিত শাহ পৌঁছবেন সঙ্গীত ভবন। সেখানে বিশ্বভারতীর ছাত্রছাত্রীরা একটি অনুষ্ঠান পরিবেশন করবেন অমিত শাহের জন্য। তারপর অমিত শাহ সেখান থেকে চলে আসবেন শান্তিনিকেতনের বাংলাদেশ ভবনে। এই বাংলাদেশ ভবনে উপাচার্য অধ্যাপক বিদ্যুৎ চক্রবর্তীর সঙ্গে বৈঠকের কথা রয়েছে অমিত শাহের। বিশ্বভারতীর আধিকারিকদের একাংশ জানাচ্ছেন, এই বৈঠক উপাচার্য এবং স্বরাষ্ট্রমন্ত্রীর মধ্যেই অনুষ্ঠিত হবে, সেখানে দ্বিতীয় কোনো ব্যক্তি থাকার সম্ভাবনা থাকছে না। অন্য একাংশ জানাচ্ছেন, এখানে বিশ্বভারতীর বেশ কিছু আধিকারিকেরও উপস্থিত থাকার কথা। বিশ্বভারতীতে বৈঠক শেষে স্বরাষ্ট্রমন্ত্রী সরাসরি চলে যাবেন শ্যামবাটিতে। সেখানে বাসুদেব দাস বাউলের বাড়িতে মধ্যাহ্নভোজন করবেন। পরিবার সূত্রে জানা গেছে, জেলা প্রশাসন এবং বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে 5 জন মধ্যাহ্নভোজন করবেন। সেখানে অমিত শাহ ছাড়াও রাজ্য সভাপতি দিলীপ ঘোষেরও থাকার কথা রয়েছে। সম্পূর্ণ নিরামিষ খাবারই দেওয়া হবে অমিত শাহকে। আমার খবরকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে বাসুদেব দাস কি বললেন আমরা শুনব। স্বরাষ্ট্রমন্ত্রীকে বাসুদেব দাস একটি গানও শোনাবেন, পাশাপাশি বেশ কিছু কথা বলারও ইচ্ছা রয়েছে তার।
কি গান শোনাবেন?
আমি শোনাবো এই গানটা, ভেবে ভেবে রেখেছি। ওরে মানুষ দেখবি যদি আল্লাহ ভগবান, ভগবান রে, ওরে মানুষ দেখবি যদি আল্লাহ ভগবান, ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, ওই তো বিঘ্ন অতি প্রধান। ওরে মানুষ দেখবি যদি আল্লাহ ভগবান। এখানে আমার কাছে কেউ যে একা এটা নয়। হ্যাঁ, সেটাও একটা মানে চিন্তা করছি যে এত বাউল থাকতে যে আমার বাড়িটা চয়েস করলো, এটাও আমার ভাবতে কেমন লাগছে, মনে হচ্ছে লটারি পাওয়ার মতো।
ওনাদের এই আমাদের আমরা যেমন খাই বাড়িতে সেই রকমই রান্না করে ওনাকে খাওয়াবো। এবং আমাদের খুব খুশি হচ্ছে, আমাদের পরিবারের সবারই এবং আমার এলাকার লোকে সবারই খুশি হচ্ছে যে এখানে আসছে, তার পদধূলি পাচ্ছি আমরা। নিজেকে খুব ধন্য মনে করছি।
কতজন খাবেন আপনার এখানে বলেছেন?
এখানে 5 জন বলে রেখেছে।
আচ্ছা
তবে আরও বেশি করে রান্না করবো, যদি আরও কেউ খায়, হ্যাঁ, এখানে সেবা নিলে সেটা তো আমার ভালোই লাগবে।
আচ্ছা, কি কি রান্না করছেন সেদিন?
এমনি ধরুন ডাল ভাত সবজি, একটু মুগের ডাল, একটু দেশি চালের ভাত, একটু পালং শাকের তরকারি, আলু পোস্ত যেটা আমরা খাই আর কি, এইসব, একটু পটল ভাজা, বেগুন ভাজা, এইসব।
হুম, সব কিছু নিরামিষ থাকছে,
হ্যাঁ, নিরামিষ থাকছে। হ্যাঁ, একটু মিষ্টান্ন কিছু একটা থাকবে। হ্যাঁ, নলেন গুড়ে, হ্যাঁ।
নলেন গুড়ের একটা
কিভাবে আপনার বাড়িতে চয়েস করলো, মানে আপনার বাড়িতে খাবে কিভাবে,
আমি সেটাও জানতাম না, হয়তো আমি তো বিভিন্ন জায়গায় গান করে বেড়াই, সবাই মোটামুটি জানে চেনে।
চিনি।
তা কেউ হয়তো কোনো মানুষরা এটা আলোচনা করে করেছে যে বাসুদার বাড়িটা হলেই ভালো হয়। তা আমি এইভাবে খবরটা পেলাম। তা আমি সেই হিসেবেই বললাম, বেশ খুবই ভাগ্য ভালো, যদি উনি কৃপা করে আসেন তাহলে আমরা ধন্য হয়ে যাব।
দেশের স্বরাষ্ট্রমন্ত্রী কাছে পেয়ে কিছু বলবেন?
হ্যাঁ, আমার বলার অনেক কিছুই ইচ্ছা আছে। এত বড় মানুষ, এত মানে আমাদের মনের মানুষ, তাকে কিছু বলবো না এটা তা হবে না।
হয়, মোটামুটি কি বলবেন?
তার কাছে আমাদের অনেক কিছুই থাকতে পারে।
কি বলার মতো আছে মনে হয়, কি কি বলতে চাইছেন?
আমি এখনো জানি না কি বলবো,
কাছে পেলেই বলবেন।
কাছে পেলে হয়তো বলবো।
কতটা খুশি আপনি আপনার বাড়িতে?
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি।
বাসুদেব দাসের বাড়ি থেকে মধ্যাহ্নভোজন শেষ করে অমিত শাহ্ চলে আসবেন ডাকবাংলো মাঠে। সেই ডাকবাংলো মাঠ থেকে বিজেপির নেতা কর্মীদের এবং সমর্থকদের নিয়ে পদযাত্রা শুরু করবেন। দুপুর 2টো থেকে সেই পদযাত্রা শুরু হওয়ার কথা রয়েছে। পদযাত্রা শেষ হবে বোলপুর চৌরাস্তাতে। শান্তিনিকেতন রোডের বোলপুর চৌরাস্তা থেকে ডাকবাংলো মাঠ পর্যন্ত পুরো রাস্তার দুধারে শালের খুঁটি দিয়ে ব্যারিকেড করে দেওয়া হচ্ছে নিরাপত্তার কারণে। সেই সময় সমস্ত রকম যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে বলেও জানানো হয়েছে। বোলপুর চৌরাস্তায় পথসভা শেষ করে অমিত শাহ্ চলে যাবেন প্রান্তিকে ক্যামেলিয়া রিসোর্টে। সেখানে কিছুক্ষণ বিশ্রাম করে সাংবাদিক বৈঠকে অংশ নেবেন তিনি। সাংবাদিক বৈঠক শেষ করে অমিত শাহ্ ফিরে যাবেন অন্ডালে, সেখান থেকে দিল্লি।
এই কিভাবে প্রস্তুতি দেখছেন আপনি?
হ্যাঁ, হ্যালো।
দেখুন, আপনারা জানেন 20 তারিখ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বোলপুরে আসছেন। তাই তিনি বিশ্বভারতীর পর এখানে এই বাড়িতে আসবেন। বাউল সম্প্রদায়ের উনি প্রতিনিধিত্ব করেন, সেখানে মধ্যাহ্ন ভোজন করবেন। আর তারপরে যাবেন হচ্ছে আমাদের একটা পদযাত্রা রোড শো আছে, সেখানে যাবেন। দেখতে পাচ্ছেন বোলপুরের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে যে কখন মাননীয় অমিত শাহজি আসবে। উৎসাহ উদ্দীপনা তুঙ্গে রয়েছে। আর তাই আমরা প্রত্যেকটা জায়গায় কী প্রস্তুতি আছে সেগুলো খতিয়ে দেখতে আমরা সরেজমিনে দেখতে এসেছি।
Welcome to Maryland Classes. Maryland Education offers online interactive classes on spoken English for college goers, professionals, and school going children. We offer subject help for all subjects of ICSE, CBSE, and English medium schools. Also, computer education for school going children. For further details, call us at 9434012886 or visit our website www.maryland.co.in.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।